আসসালামু আলাইকুম, welcome to bike one BD. আজকে আবারও একটি সেল আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে পবিত্র জুম্মা মুবারক উপলক্ষে একটি YAMAHA FZ-S version 3 বাইকটি বিক্রি হয়ে গেল। আমার ফ্রেন্ড কলিজার দোস্ত বাইকটি নিল। তো আসলেই ওরে গাড়িটা দিতে পেরে খুবই ভালো লাগতেছে। আর গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, একদম ফুল আনটাচ একটা গাড়ি। তবে আমার বন্ধুর গাড়ি কিনতে পারার পরে ওর মনোবল বা ওর কিরকম লাগতেছে ওর সাথে সাক্ষাৎকার নেব। বন্ধু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু, আপনার গাড়িটা কিনতে পেরে কিরকম লাগতেছে আপনার কাছে?
গাড়িটা কিনতে পেরে খুবই ভালো লাগতেছে, কারণ গাড়িটা পুরো ফ্রেশ, চালায় দেখছি খুবই ভালো, ভালো লাগছে দেখে গাড়িটা নিচ্ছি। এবং আমার বন্ধুর কাছে সব ভালো ভালো কালেকশন আছে, গাড়ি ভালো আছে, তাই নিছি আমি গাড়িটা।
বন্ধু, এই কাগজপত্রের বিষয়টা যে আগে বিআরটিতে গেলেন, নাম ট্রান্সফার করলেন, তারপরের দিন মানে কালকে বৃহস্পতিবার নাম ট্রান্সফার করলেন, আজকে শুক্রবার গাড়ি ডেলিভারি নিচ্ছেন।
হুম।
এখন কি গাড়ি কি আপনার নামে কাগজ?
হ্যাঁ, আমার নামে হয়ে গেছে কাগজ। বৃহস্পতিবার বিআরটিতে গিয়ে আমরা কাগজ কমপ্লিট করছি, আজকে গাড়িটা ডেলিভারি নিচ্ছি।
আর আমাদের শোরুমে যেই আল্লাহর রহমত অনেক কালেকশন আছে। আপনি যদিও আমার বন্ধু, আপনার কাছে গাড়ি নিলাম, তারপর দর্শকদের উসিলা বলেন যে আসলে ওনারা কি আসতে পারেনি আমাদের শোরুমে।
অবশ্যই এই জায়গায় সার্ভিস খুবই ভালো, সাথে সাথে গাড়ি নিতে পারবেন এবং গাড়ির কালেকশন অনেক ভালো, অনেক কালেকশন আছে গাড়ি। সবাই এই জায়গাতে গাড়ি নিতে পারেন ইনশাল্লাহ।
ওকে, thank you বন্ধু, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তবে সবাই দোয়া করবেন আমার বন্ধুর হাতে যেন গাড়িটা আসলেই খুব ভালো চলে, কারণ বন্ধুত্বের ব্যাপার তো, যদি একটু উনিশ বিশ হয় তাইলে আবার মনে করেন খোঁচা দিয়া কথা কইব। তো সবাই দোয়া করবেন যেন ওর হাতে গাড়িটা খুব ভালো রান করে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তবে সবাই যোগাযোগ রাখবেন আমার সাথে, যার যেই বাইক লাগে অবশ্যই নিতে পারবেন। আমাদের শোরুমে ইউজ পরিমাণ কালেকশন আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।